ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয় শুক্রবার। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় বিশালগড় বিবেকানন্দ শিশু নিকেতন থেকে বছর মাধ্যমিক পরীক্ষায় সারা ত্রিপুরা রাজ্য থেকে চারশো একানব্বই নম্বর পেয়ে চতুর্থ স্থান অর্জন করেন রামজয় সাহা এবং চারশো বিরাশি নম্বর পেয়ে নবম স্থান দখল করেন সৌম্যদেব ভৌমিক। শনিবার দুপুরে টিআইডিসি চেয়ারম্যান নবদল বণিক সহ স্কুলের এসএমসি কমিটির চতুর্থ স্থান অর্জনকারী রামজয় সাহা এবং নবম স্থান দখলকারী সৌম্যদীপ ভৌমিককে ভগবত গীতা দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন। পাশাপাশি আগামী দিনে এগিয়ে যাওয়ার পথে সর্বদা সহায়তা করার আশ্বাস দেন টিআইডিসি চেয়ারম্যান সহ অন্যান্যরা। পাশাপাশি এদিনে এসএফআই বিশালগড় মহকুমা কমিটির উদ্যোগেও এদিনে ফুলের তোড়া দিয়ে উভয় ছাত্রকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এদিনে উপস্থিত ছিলেন সিপিআইএম এর মহকুমা কমিটির সম্পাদক পার্থ প্রতিম মজুমদার, এসএফআই প্রাক্তন ছাত্র নেতা তপন দেবনাথ সহ উপস্থিত ছিলেন নেতা হিরণময় ঘোষ সহ অন্যান্যরা।
বড় খুশির খবর হচ্ছে কি, আরেকটা দিকে রাউতকোলারই নিবাসী আমাদের একজন বহু পুরনো সবজি বিক্রেতা, ওনার ছেলে আমাদের বিবেকানন্দ শিশু নিকেতন স্কুল থেকে সর্বোচ্চ, আমাদের স্কুলেরও বিগত দিনের ইতিহাসে সর্বোচ্চ নম্বর পেয়ে উনি আমাদের ওই ছেলে ও ভাই ছোট ভাইটা আমাদের সারা রাজ্যের মধ্যে চতুর্থ স্থান করেছে এবং ওর বাড়িতেও যাওয়া হয়েছে এবং ও ওকেও শুভেচ্ছা অভিনন্দন দেওয়া হয়েছে এবং ও আগামী দিনে ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়তে চায় এবং আমরা সকলে বিশালগড়বাসী হিসাবে সকলে ওর পরিবারের পাশে থেকে ওর কখনো যদি কোনো প্রয়োজন মনে করে আমাদেরকে, আমরা তার পাশে দাঁড়াবো এবং তার শ্রীবৃদ্ধি আমরা কামনা করি।
Bureau report, News Daily Bharat.